এই জায়গায় গত শনিবারও আসছিলাম, এবারও আসলাম। এসে একটা ঝামেলা লেগে যাচ্ছে। রাস্তাটা আসলে এত বেশি রাস্তা, এত বেশি গ্রাম। মশর-কালুপাড়া রাস্তা কোনটা? কোনটা আপা? মশর-কালুপাড়া, মশর-কালুপাড়া, মশর-কালুপাড়া রাস্তা এটা। মশর-কালুপাড়া, মশর-কালুপাড়া রাস্তা কোনটা? আবার সে একই ব্যাপার, কেউ বলতে পারে না। এত বেশি গ্রাম, এত বেশি রাস্তা, ওভার পপুলেটেড এই জয়পুরহাট পাঁচ বিবির জায়গাগুলো। একটা ধলাহার, এই সবাই বলছে এইদিকেই বর্ডারের পাশ দিয়ে বাজার রাস্তাটা যাবে। এখানে একটু বাংলাদেশের ম্যাপের একটু ঝামেলাও আছে, সেই জন্য এটা একটু ঝামেলা পাকাচ্ছে। পলি এলাকা, তুষার, আর লোকজন আসলে পুরাতন লোকেরাই এলাকার সম্পর্কে বেশি জানে, গ্রাম ট্রাম বেশি জানে। নতুন যারা ইয়াং তারা আসলে গ্রাম ট্রামগুলো বেশি জানে না। দেখি মুরব্বী কি বলে। আচ্ছা, আসসালামু আলাইকুম। মশর-কালুপাড়া রাস্তা এটা? মশর-কালুপাড়া?
মসুর কালোপাড়া
জি।
এটা নাই তো ভাই, মসুর কালোপাড়া তো এইদিকে
তো রাস্তা কি কোনটা এটা?
রাস্তা সামনে যা লাগে ভাই, সামনে যায় পশ্চিমে যা লাগে।
কোনটা? মশর-কালুপাড়া রাস্তা এটা? মশর-কালুপাড়া আলতা দিঘি।
মুসুর
মসুর কালোপাড়া এটা করে ওই রাস্তা
অনেক দূর যাওয়া লাগে,
হ্যাঁ, অনেক দূর। কোন রাস্তা কোনটা?
সামনে যায় বড় রোডটা যাওয়া লাগে।
ও আচ্ছা, হ্যাঁ,
বড় ওই বড় রোড দেয় ডাইরেক্ট একের পাগলদান ক্যাম্পের পশ্চিমে যায়, ডাইরেক্ট সোজা যাবে না, পশ্চিমে চলে যাবে রাস্তা।
পাগলা দেওয়ানো যাওয়া লাগবে আবার।
হ্যাঁ, পাগলদান ক্যাম্পে।
পাগলা দেওয়ান না গেলে হয় না? পাগলা দেওয়ান বাইপাস করে। কোনটা সেটা? কোনটা কোনটা? হ্যাঁ,
মোড়ে একবার ডান দিকটা, নাহলে ডাইরেক্ট বাড়াবে।
আচ্ছা আচ্ছা, যাই দেখি কি অবস্থা, দেখা যাক। এগুলো কিন্তু খুব কাছাকাছি, কিন্তু একটা জটিলতা, রাস্তা খুব বেশি, রাস্তা ডাইরেক্ট সোজাসুজি না, গ্রামের মধ্যে ঢুকে তিন চারটা রাস্তা এক এক জায়গাতে বের হয়ে গেছে, আর সবগুলো রাস্তায় পাকা। আগে যেমন বোঝা যেত যে মূল রাস্তাটা হয়তো পাকা থাকতো, আর সাইডে আশেপাশে রাস্তাগুলো কাঁচা থাকতো কাঁচা থাকতো, কিন্তু এখন সব রাস্তায় পাকা হয়তো আরেকটা সমস্যা, কোন দিক যেতে হবে, বামে না ডানে না সোজা না পিছনে, পিছন দিক থেকে আসতেছি, একটা বড় ব্যাপার। তো যাই দেখি কি অবস্থা, ঘুরিয়ে পাগলা দেওয়ানি আবার। Okay bye.